হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেছি দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও নিয়ে। আজকে চব্বিশ সালের শেষ ভিডিও।
সো দুই হাজার পঁচিশ সবাইকে স্বাগতম,
দুই হাজার পঁচিশকে স্বাগতম জানাবো এবং দুই হাজার পঁচিশ সাল সবার সুন্দরময় হয়ে উঠুক, সবার জীবনে শান্তি বয়ে নিয়ে আসুক এবং সুন্দরভাবে পঁচিশ সাল যাতে কাটাতে পারেন এবং সমস্ত দুঃখ কষ্ট যাতে সবার জীবন থেকে চলে যায়, পঁচিশে যাতে সবার জীবনে একটা শান্তি নিয়ে আসে, সেটা সবার জন্য আমি মঙ্গল কামনা করি এবং প্রার্থনা করি। সো দর্শক, আমরা আর দেরি না করে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। ঠিক আছে দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা লেক পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, সাথে সৌরভ আছে বরাবরের মতো, সবসময় সৌরভ তাকে পাশে এবং সৌরভকে সাথে নিয়ে যেতে ভালো লাগে, তাই সবসময় তাকে সাথে রাখি। সো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে লেক পাড়ে দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের আজকে অনেক দায়িত্ব, অনেক কাজ, অনেক কাজ করতে হবে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম এবং সব কাজ কমপ্লিট করবো এই সময়ের ভিতরে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু রিল্যাক্সের জন্য একটু খালি জায়গায় আসলাম, যেখানে শূন্য জায়গায় কেউ নেই, নিরাপদ একটি জায়গা, এখানে এসে একটু মুক্ত গ্রহণ করার জন্য আসলাম এবং ভালো লাগতেছে জায়গাটায় এসে এবং অনেকটা সুখ অনুভূতি হচ্ছে। দুই হাজার পঁচিশ সাল আসবে, এটা একটা ভালো অনুভূতি।
তবে সবাই আমার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমি পঁচিশ সালে ভালো কিছু করতে পারি। এটা আপনাদের কাছে আমার চাওয়া এবং আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করব, প্রার্থনা করব এবং আশীর্বাদ করবো যাতে আপনারা সবাই সুখী হন এবং পঁচিশ সালটি আপনাদের জীবনে সুন্দর হয়ে কাটুক এবং পঁচিশ সালের প্রতিটা দিন আপনাদের জীবনে সুখ এবং শান্তি ভরে থাকুক। আর এই স্থানটিতে দাঁড়ানোর উদ্দেশ্য হলো একটা নিরাপদ জায়গা এবং নির্জন একটি জায়গা, যেখানে দেখতে পাচ্ছেন সবুজ প্রকৃতি, অনেক সুন্দর একটা সবুজ প্রকৃতির মাধ্যমে আমরা দাঁড়িয়ে আছি। আমার কাছে স্থানটা অনেক ভালো লাগতেছে এবং সুন্দর একটা স্থানে আসাতে আমার মনের মধ্যে একটা অন্যরকম ফিলিং হচ্ছে। দুই হাজার পঁচিশ সাল আসতেছে, আসলে মনের মধ্যে অন্য একটা অন্যরকম একটা চিন্তা হচ্ছে দু হাজার পঁচিশ সাল আসলে কি হতে পারে, ভালো মন্দ কত কিছু হতে পারে। তো এই এই জায়গাতে দাঁড়ায় কথা বলতে আমার একটু ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে দাঁড়িয়ে কথা বলতে আমার একটু ভালো লাগতেছে। এই পরিবেশটা আসলে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে, পরিবেশটি আমারও মোটামুটি ভালো লাগতেছে। সো গাইজ, এই হচ্ছে পঁচিশ সালের একটা সামান্য আনন্দ, যেখানে আসলে বড় ভাইরা অ্যাটেন্ড করছে সবাই। সো আমরা ধাপে ধাপে সব কিছুই কার্যক্রম কমপ্লিট করব, আর সেটার জন্য আপনারা রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সম্পূর্ণ প্রোগ্রাম দেখার পরে কিন্তু আপনারা টোটাল বিষয়ে জানতে পারবেন। সো দেখতে থাকুন, পাশেই থাকুন।
আমরা এখন হাঁসের বাজারে চলে আসলাম হাঁস কেনার জন্য। হাঁস অলরেডি কেনা হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন আমরা ড্রেসিং নিয়ে আসছি এবং ড্রেসিং করতেছে তিনি এবং সুন্দর করে ড্রেসিং করতেছে এবং আমাদের সঙ্গে অনেক সুন্দর করে গল্প করতেছে এবং ড্রেসিং করে আমাদেরকে দিয়ে দিবে এই জিনিসগুলি, আমরা নিয়ে যাব এবং সেখানে অনেক লোকজন বসে আছে সেটাকে পাকানোর জন্যে। আর এখন দেখতে পাচ্ছেন আমরা সবজি বাজারে চলে আসছি, এখান থেকে সবজি নিয়ে তারপরে সবজির আইটেমের কাজ শেষ করব। সেজন্য সবাই মিলে সবজি নিতে আসছি এবং সবজি খুবই প্রয়োজন, যার জন্য সবজি আগে থেকে নিয়ে যাচ্ছি এবং সবজি প্রয়োজন পড়বে। আর এখন দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আটা নেওয়ার জন্য। রুটি যেহেতু খাবো মাংস দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আটার প্রয়োজন আছে, সেজন্য আটা নিতে আসছি এবং আটা নিয়ে এই দোকান থেকে আমরা বেরিয়ে যাব, এটাই হচ্ছে মূল কথা। আর রাস্তার মধ্যে কিছু খুঁটছুটি
শুরু হয়ে গেছে পার্টির আয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আলমগীর ভাই, আমরা অনেকেই পার্টিতে অ্যাটেন্ড করতেছি। এটা আসলে দুই হাজার পঁচিশ সালের একটা পার্টি যেটা আমরা আয়োজন করতেছি। কিছু।